প্রথমেই জানাই বসন্ত উৎসবের সাদর শুভেচ্ছা, প্রণাম, ধন্যবাদ সব কিছু।
রবীন্দ্রনাথের কবিতা অবলম্বনে হরি খেলা। পাঠানপতি কেশর খাঁর সহিত যুদ্ধে পরাজিত কেতুনপুরের রাজপুত সেনা। তাই তারা কোটা শহর ছেড়ে চলে গেল কেতুনপুরে। কিন্তু রাজপুত্রেরা কখনোই তাদের পরাজয় মেনে নিতে পারে না। ভুনাক রাজার রানী তাই মনে মনে ফন্দি আঁটলেন। তিনি পত্র লিখলেন পাঠানপতি কেশর খাঁর উদ্দেশ্যে। রানী কেশর খাঁকে কেতুনপুরে হরি খেলার জন্য আমন্ত্রণ জানালেন। রাজপুতানী রানীর কাছ থেকে আমন্ত্রণ পেয়ে কেশর খাঁ বড়ই আপ্লুত হলেন। রানীর কথা মতো কেশর খাঁ সসৈন্যে হাজির হলেন কেতুনপুরে। দিনান্তে সূর্য তখন অস্তমিত পশ্চিম দিগন্তে। পাঠান সৈন্য এসে দাঁড়ালো কেতুনপুরে রাজার উপবনে। তারপর সেই নাটকীয় মুহূর্তের দৃশ্যায়ন, হরি খেলা।
বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুঞ্চিত কুঞ্চিত জীবনে করোনা বিড়ম্বিত তারে, বসন্ত জাগ্রত দ্বারে।
পত্র দিল পাঠান কেশর খাঁড়ে, কেতুন হতে ভুনাগ রাজার রানী।
লড়াই করি আশ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া, এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলবো আমরা রাজপুতানি।
যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী।
পত্র পড়ি কেশর উঠে হাসি, মনের সুখে গোঁফে দিল চারা। রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁকি দিল আখির পাতে, গন্ধ ভরা রুমাল নিল হাতে, সহস্রবার দাড়ি দিল ঝাড়া।
পাঠান সাথে হরি খেলবে রানী।
কেশর হাসি গোঁফে দিল চারা।
ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো, বোল ধরেছে আমের বনে বনে, ভ্রমরগুলো কে কার কথা শোনে, গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো।
কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো।
মাধবী হঠাৎ কোথা হতে এলো, ফাগুন দিনের স্রোতে এসে হেসেই বলে যাই যাই যাই, পাতারা ঘিরে দলে দলে তারে কানে কানে বলে, না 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 নাচে তাই তাই তাই। মাধবী হঠাৎ কোথা হতে এলো, ফাগুন দিনের স্রোতে এসে হেসেই বলে যাই যাই যাই।
কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা। পাঠানেরা দাঁড়াই বনে আসি, মুলতানিতে তান ধরেছে বাঁশি।
এলো তখন 100 রানীর দাসী, রাজপুতানি করতে হরি খেলা। রবি তখন রক্ত রাগে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা।
পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে, ডাহিন হাতে বহে ফাগের থাড়ি, নিবিবন্ধে ঝুলিছে পিচকারি, বাম হস্তে গুলাব ভরা ঝাড়ি, সারি সারি রাজপুতানি আসে।
পায়ে পায়ে ঘাগরা ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে।
উঠে দুলে, আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি।
বেঁচে এলে অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে মরি।
শুনে রানীর শতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্ট হাসি। রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খাঁ রঙ্গ ভরে সালাম করে আসি।
তোমায় চোখে দেখার আগে তোমার স্বপন চোখে লাগে, বেদন জাগে গো, না চিনিতে ভালোবেসেছি আমি।
শুরু হলো হরির মাতামাতি, উঠতেছে ফাঁক রাঙা সন্ধ্যা কাশি, নববরণ ধরল বকুল ফুলে, রক্ত রেণু ঝরল তরুমূলে, ভয়ে পাখি কুজন গেল ফুলে, রাজপুতানির উচ্চ উপহাসে।
কোথা হতে রাঙা কুজ্ঝটিকা লাগলো যেন রাঙা সন্ধ্যাকাশে।
বসন্ত তোর শেষ করে দে, শেষ করে দে, শেষ করে দে রঙ্গ বসন্ত। ফুল ফোটা খ্যাপামি, তার উদ্দাম তরঙ্গ বসন্ত।
চোখে কেন লাগছে না কো নেশা?
মনে মনে ভাবছে কেশর খাঁ।
বক্ষ কেন উঠছে না কো দুলে? নারীর পায়ে বাঁকা নুপুরগুলি কেমন যেন বলছে বেসুরো বুলি, তেমন করে কাঁকন বাজছে না, চোখে কেন লাগছে না কো নেশা?
মনে মনে ভাবছে কেশর খাঁ। পাঠান কহে,
রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা? বাহুযুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত, বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জুরিহীন মরুভূমির লতা।
পাঠান ভাবে,
দেহে কিংবা মনে রাজপুতানের নাই কো কোমলতা।
তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে, কুণ্ডলেতে দোলে মুক্তামালা, কঠিন হাতে মোটা সোনার বালা, দাসীর হাতে দিয়ে ফাগের থালা, রানী বনি এলেন হেনকালে।
তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে।
কেশর কহে,
তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা।
রানী কহে,
আমারও সেই দশা।
100 সখী হাসিয়া বিবশা। পাঠানপতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা। রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠানপতির চক্ষু হলো কানা।
পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার, বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার।
বিনা মেঘে বজ্ররবের মতো
উঠল বেজে কাড়া নাকাড়া,
আকাশেতে ঘুরে ঘুরিনি সৃষ্টির বাঁধ চূর্ণি, আকাশেতে ঘুরে ঘুরিনি সৃষ্টির বাঁধ চূর্ণি, বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের জয় ডঙ্কার। পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার।
জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী,
ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে
অসি।
স্বর্গ উঠিছে ক্রন্দি সুরপরিষদ বন্দি, স্বর্গ উঠিছে ক্রন্দি সুরপরিষদ বন্দি, তিমির গহন দুঃসহ রাতে উঠে শৃঙ্খল ঝঙ্কার।
সানাই তখন দ্বারের কাছে বসি, গভীর সুরে ধরল কানাড়া, কুঞ্জবনের তরু তলে তলে
উঠল বেজে কাড়া নাকাড়া।
দানব দম্ভ তর্জি রুদ্র উঠিল গর্জি, দানব দম্ভ তর্জি রুদ্র উঠিল গর্জি, লণ্ড ভণ্ড লুটিল ধুলায় অভ্রভেদী অহংকার। পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার।
বাতাস বেয়ে ওড়না গেল উড়ে,
পড়ল খসে ঘাগরা ছিল যত।
মন্ত্র যেন কোথা হতে কেড়ে,
বাহির হলো নারী শয্যা ছেড়ে।
100 ভিড় ঘিরল পাঠানেরে,
পুষ্প হতে 100 সাপের মতো। স্বপ্ন সমর না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত।
স্বপ্ন সম ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত। যে পথ দিয়ে পাঠান এসেছিল, সে পথ দিয়ে ফিরল না তারা।
HORIKHELA। অংশগ্রহণে শিলা দাস, সৌমিত্র চট্টোপাধ্যায়, নিবেদিতা সেন, সঙ্গীতে কৌশিক কুমার বসু, চিত্রিতা মিত্র রয়, শ্রীমন্তী মিত্র রয়, আবহ অজয় কুমার বোস এবং সঙ্গে আমি Bandana Panda Bhattacharya.
একটু সংশোধন করে দিচ্ছি, সৌমিত্র বন্দ্যোপাধ্যায়।